না ফেরার দেশে পাড়ি জমালেন অসংখ্য শ্রোতাপ্রিয় গানের গীতিকার ও সুরকার আবু জাফর। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত রাত সাড়ে তিনটার দিকে তার মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন আবু জাফর। কুষ্টিয়ান গ্রামের কবরস্থানে তাকে সমাহিত করা হবে বলে জানা গেছে। এই গীতিকার রাজশাহী ও ঢাকা বেতার এবং টেলিভিশনের একজন নিয়মিত সঙ্গীতশিল্পী ও গীতিকার ছিলেন। আবু জাফরের লেখা দেশাত্মবোধক ও আধুনিক গান ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। তার রচিত একাধিক কালজয়ী গানের মধ্যে উল্লেখযোগ্য এই পদ্মা এই মেঘনা গানটি বিবিসি জরিপে সর্বকালের সেরা বিশ গানের তালিকায় স্থান করে নিয়েছিল। তার রচিত অন্যান্য সঙ্গীতের মধ্যে রয়েছে তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, নিন্দার কাঁটা যদি না বিঁধলে গায়ে, আমি হেলেন কিংবা মমতাজকে দেখিনি সহ আরও অনেক গান।